Hello everyone, welcome to my channel. তো আজকে আমি বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি মা কই মাছ কাটছিল। তো কই মাছ আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে। তো বললাম কি দিয়ে রান্না করছো? তো বললো কই মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। ভাবলাম ঠিক আছে, তো আমি একটু ভিডিও করে নিই। মা তো রেগে টেগে একদম যে আমা আমাকে জ্বালাস না, তুই চলে যা এখান থেকে, এখানে ভিডিও টিডিও ঝামেলা আমার ভালো লাগে না। আমি ভাবলাম না তুমি রান্না করো, আমি শুধু জাস্ট দাঁড়িয়ে থেকে সাইড থেকে করবো। মা তেল আর হলুদ আর লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে টেখে তারপর ভেজে নিচ্ছে। আমার ভাই কাকুর খেতে গিয়েছিল কাকুর সাথে, তো তখন দুপুর একদম রোদ, তো ভাই দেখলো যে মাছ নড়াচড়া করছে, তখন ভাই আর কাকু মিলে খেতে নেমেছিল। তো অনেকগুলো মাছ পেয়েছে, কাকু নিয়েছে, তারপর ভাইও এনেছিল। দেখো একদম ডিম ভরা কই মাছগুলো। আর দেখো মাছগুলো এখন ভেজে তুলে নেবে। এখন এই মাছ ভাজার তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেবে। আর আলুগুলো দেখো কত বড় বড় করে কেটেছে। আর আমার এই এই রকম বড় বড় আলু আছে না, তরকারিতে ভালো লাগে। আর একটা ভুল হয়ে গেছে রান্নাটায়। আমার এখানে তো সব কিছু শ্যুট করার জন্য সব কিছু রেডি থাকে, আমি রেডি করে নিই। আর এখানে হঠাৎ করে এসেছি তো, তো ফোড়নে গিয়ে একটা প্রবলেম হয়ে গেছে। তো দেখো এখানে বেশি কিছু মশলা দেবে না, নিয়েছে শুধু জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা আর তেজপাতা আর ফোড়নে। তো আমরা এই তরকারিটাতে অনেকে পেঁয়াজ দেয়, আমরা আমরা পেঁয়াজ দিই না, আমরা এটাতে পাঁচ ফোড়নেরই ব্যবহার করি, এক্সট্রা কোনো কিছু না। কারণ অনেকে পেঁয়াজ কুচি করে ফোড়ন দেয়, আমার ভালো লাগে না, আমার পাঁচ ফোড়নই ভালো লাগে। পাঁচ ফোড়নের তরকারির টেস্টই আমার অন্যরকম লাগে, সবথেকে ভালো লাগে এক কথায়। তো দেখো এখানে তেজপাতাটা দিয়ে দিয়েছে, তেজপাতাটা একটু ভেজে টেজে তারপর পাঁচ ফোড়ন দিয়ে দেবে। তারপর পাঁচ ফোড়ন ভাজা হলে ওই যে মশলাটা করা ছিল ওইটা দিয়ে দেবে। তো এখন জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবে। যে ধোঁয়া বেরোলো বাবারে বাবা। তো এখন এইগুলোকে ভেজে নেবে ভালো করে। তো মা রান্না করছিল আর আমি সামনে মোবাইল নিয়ে দাঁড়িয়েছিলাম, তখন মার খুব অসুবিধা হচ্ছিল, আমাকে আমাকে অনেক বকা ঝকা দিল, আমি তবু দাঁড়িয়ে থাকলাম। তো জল দিয়ে দিল, তো জল দিয়ে তাকে একটু নেড়ে চেড়ে দেবে। তো এখানে হলদে গুঁড়ো আর লবণ অ্যাড করে দিল। তো এখন এইগুলোকে ভালো করে নেড়ে চেড়ে তারপর মশলাটাকে একটু কষতে দেবে। এখানেই প্রবলেমটা হয়ে গেছে, আমি এই জায়গাটা আমার ভিডিওটা বন্ধ হয়েছিল, আমি বলতে পারিনি। আমি ধরে মার সাথে কথা বলছিলাম, মা আমাকে বকাঝকা দিচ্ছিলো, চেয়ে দেখি কীভাবে জানি ভিডিওটা অফ হয়ে গিয়েছিল। তো দেখো হঠাৎ করে চেয়ে দেখি এই জায়গার শ্যুটটা হয়নি, কারণ এই মশলাটার মধ্যে মা আলু দিয়ে একটু আলুটাকে এই মশলার সাথে একটু কষিয়েছিল, তারপর ঝোল দিয়ে তারপরে মাছ দিয়ে দিল। আর এখন দিয়ে দিল একটু সামান্য পরিমাণে চিনি। এখন এই ঝোলটাকে ভালো করে ফুটতে দেবে, আর যতটুকু পর্যন্ত না একটা বলক উঠবে ততটুকু পর্যন্ত এটাকে ফুটে নেবে ভালো করে। আর যখন ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়ে আসবে, মানে পাতলা তার উপরও একটু হালকা গাঢ় হয়ে আসবে, তখন তরকারিটা নামিয়ে নেবে। তো দেখো এখানে দিয়ে দিল দুটো কাঁচা লঙ্কা, সামান্য গরম মশলা। তরকারি হয়ে গেল, এখন মা নামিয়ে নেবে। আর মাকে বলেছিলাম তোমার স্টিলের বাটিতে নামিও না, কারণ আমি তো একটু গার্নিশিং টার্নিশিং করব, তো তুমি কাচের বাটিতে নামাও। তো মা আমার সাথে খুব রাগারাগি করলো যে না, তারপর আমিই নামালাম। তো দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল।
আর যারা এত সময় ধৈর্য ধরে আমার ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর আর একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি একটু খুশি হব। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আর ততক্ষণে টাটা বাই।